একেবারে সশরীরে এবং বাইতুল মাকদাস থেকে একেবারে আকাশ পর্যন্ত ঊর্ধ্বগমন সেটা রুহানি জগতে স্বপ্ন যুগে হয়েছিল। এটা একটা মত। ওনাদের দলিল হচ্ছে, যারা এই মত দিয়েছেন ওনাদের দলিল আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমের সূরা ইসরার মধ্যে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলতেছেন পবিত্রময় সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় সশরীরে আবদিহি ভ্রমণ করিয়েছেন। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা আবদিহি শব্দ উল্লেখ করেছেন, সশরীরে কথাটার উল্লেখ রয়েছে। এটা একটা মত। ওনারা এই মত অনুসারে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সশরীরে হতে পারে, আর মসজিদে আকসা থেকে একেবারে আরশে আজিম পর্যন্ত সেটা স্বপ্নযোগে রুহের মাধ্যমে রুহানি ভাবে সেটা হতে পারে। তা ওনারা এই দলিল পেশ করেছেন। তৃতীয় আরেকটি মত তাফসীর কুরতুবীর মধ্যে উল্লেখ রয়েছে, 10 নম্বর খণ্ডের 208 নম্বর পৃষ্ঠায় তৃতীয় মত যেটা সেটা উল্লেখ রয়েছে। অর্থাৎ এই মতটা অধিকাংশ সাহাবী, তাবেঈ এবং আইম্মায়ে হাদিস এবং ফকিহগণের মত হলো ইসরা এবং মেরাজ যে দুইটা পার্ট যেটা মেরাজের, এই দুইটা পার্টই বাস্তব জীবনে সশরীরে হয়েছিল, স্বপ্ন যুগে নয়। তিনি মক্কা থেকে বুরাহে আরোহণ করে বাইতুল মাকদাসে পৌঁছেছেন এবং সেখানে নামাজ আদায় করেছেন, সশরীরে তিনি সেখান থেকে আসমানে ভ্রমণ করেছেন। আবার এই মতের সপক্ষের সংক্রান্ত অনেক আয়াত এবং হাদিস সেটা প্রমাণ গ্রহণ করে, যেটা আমরা বিভিন্ন দলিল থেকে জানতে পারি, যেটা এই তাফসিরে কুরতুবীর মধ্যে বিভিন্ন দলিল দেওয়া হয়েছে। যেমন এক জায়গায় তিনি মজবুত কিছু যুক্তি দলিল পেশ করেছেন, লাইসা ফিল ইসরাই বিজাসাদি ওয়া হালা ইয়াকাযাতিহি ইহতিহালা। অর্থাৎ তিনি ইসরা এবং মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনে সজাগ অবস্থায় সশরীরে সংঘটিত হওয়া অসম্ভব কিছু নয়, কারণ নবীগণের মুজিজা তা সংঘটিত হওয়া কঠিন বিষয় নয়। মুজিজা হচ্ছে সেমন যেটা আমাদের বাস্তবিক জ্ঞান যেটাকে চিন্তা করতে পারে না, সেটাই তো মুজিজা, এটা উনি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এটা অসম্ভবের কিছুই নয়। দ্বিতীয় দলিল উনি পেশ করেছেন, লাউকানা মানামান লাকালা বিরুহি আবদিহি। আচ্ছা, যদি এই যে ইসরা, যেটা ইসরা মেরাজ, এটা যদি ঘুমের মধ্যে স্বপ্নযুগে সংঘটিত হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বলেছেন, এখানে বিআবদিহি না বলে বিরুহি আবদিহি বলতেন, যে ওনার রূহকে উনি সফর করিয়েছেন, এই কথা বলতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহের কথা বলেননি, অর্থাৎ তার বান্দাকে সশরীরে বিআবদিহি দ্বারা সশরীরে এটা লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজমের 17 থেকে 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মা যাকাল বাসারু ওয়া মা তাগা।
এটা দিয়া আমরা বুঝতে পারি যে সেখানে সশরীরের কথাই উল্লেখ রয়েছে। আল্লাহ বলতেছেন মা যাগাল বাসার ওয়া মা তাগা, অর্থাৎ তার দৃষ্টি তো কোনো বিভ্রান্ত হয়নি, সীমাও অতিক্রম করেনি। এখন রাসূল সাল্লামের যদি স্বপ্ন যুগে হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বর্ণনা করতেন না। যদিও নবীদের স্বপ্নও কিন্তু ওহী, সেটাও সত্য স্বপ্ন, সেখানে মিথ্যা বা শয়তানের পরিচালনার কোনো সুযোগ নেই। নবীদের স্বপ্ন কিন্তু ওহী হয়, সত্য হয়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, অর্থাৎ তিনি তার প্রতিপালকের বড় বড় নিদর্শন হতে অনেক কিছু দেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সফরের মধ্যে অনেক কিছু দেখেছেন। সুতরাং আরো বিভিন্ন দলিল আমরা রয়েছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ফিরে আসলেন, উম্মে হানির ঘরে যেখানে শায়িত ছিলেন সেখানে যখন আবার ফিরে আসলেন, উনি যখন উনার চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তখন উম্মে হানি বলেছিলেন লা তুহাদ্দিসিন নাসা ফায়ুকাযযিবুকা, হে নবী আপনি এই কথা আর অন্য কাউকে বলিয়েন না, এটা বললে আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে। এখন স্বপ্নের মধ্যে যদি বলতেন আমি স্বপ্নে দেখেছি, তখন সেটা কেউ মিথ্যা বলার সুযোগ নেই, স্বপ্নে তো কত কিছুই দেখে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সরাসরি হয়েছিল, এই জন্য উম্মে হানি পরামর্শ দিয়েছিলেন যে আপনি এই ঘটনা অন্য কারো কাছে বর্ণনা করবেন না, করলে আপনাকে মিথ্যাবাদী বলবে তারা, কাফেররা আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে। কারণ স্বপ্নে তো মানুষ কত কিছুই দেখে, সেটা কেউ বললে আমি আজকে স্বপ্নে দেখেছি এটা করেছি এটা করেছি, বলে স্বপ্নে দেখতেই পারো, সেটা বাস্তব নয়, এটা এরকম তারা বলতে পারতো। এখন কেউ দেখছে রসগোল্লা খাচ্ছে, সকালে উঠে দেখে সে খেতা অর্ধেক খেয়ে ফেলেছে।